আসসালামু আলাইকুম। আমার পেছনে জিসান আলমের ছবিটা দেখে এটা মনে করার কোনো কারণ নাই আমি বলছি যে জিসান আলমকে কালকে আপনি টি টোয়েন্টিতে ন্যাশনাল টিমে নিয়ে নেন ব্যাকআপ ওপেনার হিসেবে, বিষয়টা সেরকম না। সত্যি কথা বলতে নাইম শেখ আসলে আমাদেরকে হতাশই করেছেন। তিনি হতাশ করেছেন N C L T twenty top scorer, B P L এর টপ স্কোরার, তারপরও আলটিমেটলি ইন্টারন্যাশনাল টি টোয়েন্টিতে যখন একটু better bowling condition, quality bowling হচ্ছে, সেই জায়গাটাতে মোহাম্মদ নাইম শেখের যে বিষয়টা আমরা লক্ষ্য করেছি সেটা হচ্ছে বলের মুভমেন্টও ঠিকঠাক মতো বুঝতে পারছেন না, বলের ডিরেকশন ঠিকঠাক মতো বুঝতে পারছেন না, শর্ট খেলার সময় অনেক বেশি মাত্রায় কনফিউজড। তার মানে আমাদের জন্য একটা আই ওপেনার কিন্তু হয়ে গেছে, সেটা হচ্ছে যে আমাদের যে দুজন প্রমিনেন্ট ওপেনার আছেন তানজিদ তামিম এবং পারভেজ ইমন, তাদের ব্যাকআপ হিসাবে আমাদের নতুন করে কিন্তু ভাবতে হবে। সামনে এশিয়া কাপ আছে, ইন the mean time আমাদেরকে কিন্তু এই বিষয়টা নিয়ে ভাবতে হবে যে আসলে ব্যাকআপ ওপেনার হিসাবে আমরা কাকে রেডি করছি। মূলত এই জায়গাটা যে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ন্যাশনাল টিমের ডিমান্ডটা কি, ন্যাশনাল টিমে কোন নেচারের ওই পজিশনে প্লেয়াররা খেলছেন, সেই পজিশন অনুযায়ী এ টিম কিংবা এমার্জিং টিমগুলোতে কিংবা আন্ডার নাইনটিন টিমগুলোতে একটা ইনস্ট্রাকশন দেওয়া আছে, ভাই আমার কিন্তু এই ফরম্যাটের জন্য এই টাইপের ওপেনার লাগবে, যাতে তাদেরকে কাভার আপ করতে পারে। প্রত্যেকটা দেশে কিন্তু ব্যাপারটা সেরকমই ঘটে। দুঃখজনক ব্যাপার আমাদের এ টিমের টি টোয়েন্টি স্কেজুয়াল থাকে না, দুঃখজনক ব্যাপার আমাদের এমার্জিং টিমের টি টোয়েন্টি স্কেজুয়াল থাকে না। এখন পর্যন্ত আমরা যেটাই দেখেছি সেটা ফিফটি ওভার্স এবং longer version related T twenty নিয়ে আলাদা করে কিন্তু আসলে জিনিসটা হয়নি। সো আপনি প্লেয়ার কোথায় রেডি রাখবেন সেটা একটা প্রশ্নের জায়গা। তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন দুজন এমন ব্যাটসম্যান যেখানে আসলে প্রতিদিন ভালো খেলবেন না, প্রতিদিন দুজনের দুজনই ভালো খেলবেন না, বাট দুজনের মধ্যে কেউ একজন যদি কোনোদিন ক্লিক করে যান বা প্রতিদিন যদি একজন ক্লিক করে যান, সেটাই বাংলাদেশের জয়ের সম্ভাবনাকে বাড়িয়ে দেবে। তানজিদ হাসান তামিম আজকের ম্যাচে যেভাবে তিনি আউট হয়েছেন, শর্টস খেলতে গিয়ে আউট হয়েছেন, নাথিং রং ইন that. আমার কথা হচ্ছে যে আপনি যদি তার কাছ থেকে শর্ট খেলাটা উইথড্র করতে বলেন, উল্টো সেটা ব্যাকফায়ার করবে। এখন ফ্যাক্টের জায়গাটা হচ্ছে হয়নি আজকের দিনে, তিনি ব্যাটে বলে কানেক্ট করতে পারেন নাই, তার ক্ষেত্রে আসলে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে শর্টস খেলা উইথড্র করা যাবে না। এখন আজকের দিনটা হয় নাই, বাট ওই পাশে ইমন যদি থাকতো, ইমন সেটাকে কাভার আপ করতে পারতেন। প্রবলেমের জায়গাটা হচ্ছে, ধরেন আজকে তো ইমনকে ইচ্ছা করে ড্রপ করা হয়েছে নাইম শেখকে টেস্ট করার জন্য, ব্যাকআপ ওপেনার টেস্ট করার জন্য, কিন্তু ইমন যদি আল্লাহ না করুক কোনোদিন ইনজুর্ড হন, তখন তাকে রিপ্লেস করবে বা তানজিদ তামিমকে রিপ্লেস করবেন যে ওপেনারটা, তাকেও তো তার নেচারের হতে হবে, তাকেও তার নেচারের শট খেলার জন্য ওই লেভেলের স্কিলটা থাকতে হবে। এখন প্রবলেমের জায়গাটা হচ্ছে নাইম শেখের মধ্যে আমরা সেই বিষয়টা দেখতে পাইনি, আমরা সবাই হতাশ এই জায়গাটা নিয়ে, আমিও ব্যক্তিগতভাবে হতাশ, কারণ বিপিএল এর মঞ্চে তার কাছ থেকে ভালো পারফরমেন্স দেখেছি, এনসিএল টি টোয়েন্টিতে তিনি ভালো পারফরমেন্স করেছেন। এখন এই ব্যাটসম্যান যখন একটু টপ কোয়ালিটির বোলিংয়ের এগেনস্টে আলটিমেটলি বলের মুভমেন্ট বুঝতে পারছেন না, যে বিষয়টা উল্লেখযোগ্য সেটা হচ্ছে বলের ডিরেকশন বুঝতে পারছেন এবং শর্ট খেলার ক্ষেত্রে অনেকাংশে কনফিউশনে ভুগছেন। হ্যাঁ, আপনি অবশ্যই তার প্রতি ইনভেস্টটা তখনই করবেন যখন তার ব্যাটিং নেচারটা দেখবেন যে না, he is very much comfortable. হ্যাঁ, রান কম করতেই পারেন, ধরেন তানজিদ তামিম আজকে ডাক মেরেছেন, এখন তিনি ডাক মারলেও তার ব্যাটিং নেচারটা কমফোর্টেবল। এখন ওই যে কমফোর্ট জোনটা দেখলে পরে আমরা বুঝতে পারি যে ঠিক আছে কোন ব্যাটসম্যানটা কোন শেপে আছেন। সো সেই জায়গাটা খুব ইম্পর্টেন্ট যে নাইম শেখকে দুটা ম্যাচেই কোনো প্রকার কমফোর্টেবল মনে হয়নি এবং দুটা ম্যাচে একজন ওপেনার হিসেবে তিনি খেলেছেন, কোয়ান্টিটি নাম্বার অফ বলসই খেলেছেন, যেখানে একটা বাউন্ডারিও মারতে পারেননি। দুই ম্যাচে তিনি একটা বাউন্ডারিও মারতে পারেননি। সো it's disappointing, এটা আসলেই ডিসঅ্যাপয়েন্টিং। ব্যক্তিগতভাবে আমিও ডিসঅ্যাপয়েন্টেড, আমি জানি যে যারা এই মুহূর্তে দেখছেন তারাও সবাই খুব disappointed, but it's the reality. বা রিয়েলিটি চেকটা আমরা দেখলাম যে আসলে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের বোলিং খেলার জন্য নাইম শেখ কতটুকু তিনি শেপে আছেন। এখন না খেললে পরে তো আসলে সেটা আমরা বুঝবো না। আমরা তো ডেফিনেটলি ডোমেস্টিক ক্রিকেটে তার প্রোগ্রেসের জায়গাগুলো নিয়ে একটা সময় ডোমেস্টিক ক্রিকেটেও রান পাচ্ছিলেন না, সেই জায়গাটা এখন ডোমেস্টিক ক্রিকেটে রান পাচ্ছেন, কিন্তু সেটার অ্যাপ্লিকেশনটি ইন্টারন্যাশনাল স্টেজে আসলে কতটুকু তিনি করতে পারছেন সেটা একটা দেখার একটা রিয়েলিটি চেক এই ফরম্যাটে দেখা দরকার ছিল, সেই জায়গাটা আসলে আমরা সেটা দেখতে পাই না। এখন ব্যাকআপ ওপেনার হিসাবেও যেটা বলছিলাম যে আমাকে বার্তা দিতে হবে এ টিমকে, আমাকে বার্তা দিতে হবে এমার্জিং টিমকে, বার্তা দিতে হবে আন্ডার নাইনটিন টিমকে যে ভাই আমার এই টাইপের ওপেনার দরকার। এখন সেই বার্তাটা আপনি দিলেন, সেটা রেডি করার জন্য এখানে দুইটা বিষয় ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে স্কিল ট্রেনিং দরকার, এইচপির ট্রেনিং কতটুক হচ্ছে, কি হচ্ছে, কতটুক হয়, এ টিমের ট্রেনিং প্রোগ্রাম রেগুলার বেসিসে হয় কিনা সেটাও একটা প্রশ্নের জায়গা। এবং সিরিজের কথা যদি বলি, সিরিজে টি টোয়েন্টিটা অনেক বেশি মাত্রায় উপেক্ষিত থাকে, এ টিম বা এমার্জিং টিমের টি টোয়েন্টি সিরিজ থাকে না। এখন আমি কয়েকজন ব্যাটসম্যানের নাম বলতে পারি, ধরেন জাকির হাসান। জাকির হাসানকে ইনিশিয়ালি পজিটিভ ইন্টেন্টে ব্যাটিং করতে দেখা গেছে, তার মধ্যে ওই ক্যাপাবিলিটির জায়গাটা আছে, ইমন বা তানজিদ হাসান তামিমের ব্যাকআপ হিসেবে তিনি কাজ করতে পারেন, সেই জায়গাটা আছে। সৌম্য সরকার আছেন, সৌম্য সরকার পরীক্ষিত প্লেয়ার, কনসিস্টেন্সির একটা অভাব আছে, বাট তারপর সৌম্যর ক্যাপাবিলিটির জায়গাটা আছে, সৌম্য ওই এক্সপিরিয়েন্সের জায়গাটা আছে, কিংবা তিনি সেই জায়গাটা প্রমাণ করেছেন। Jisan Alam, still too early to say, but early days to comment, অনেক ল্যাকিংসের জায়গা আছে, বাট আমার কাছে মনে হয় যে আপনি যখন টি টোয়েন্টি টিমটাকে একটা নতুন শেপে চিন্তা করছেন, ওপেনাররা যে নেচারে ক্রিকেট খেলছেন, তানজিদ তামিম কিংবা পারভেজ ইমন, পারভেজ ইমন নিজেও কিন্তু এখনও টেকনিক্যালি খুব একটা সলিড না,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
টেকনিক্যালি ইমনও আসলে ওইভাবে রেডি না, কিন্তু সত্যি কথা বলতে টি টোয়েন্টি ক্রিকেট ইমন জোরে মেরে দেয়, হ্যান্ড I কোঅর্ডিনেশনটা বেটার, ওই হ্যান্ড আই কোঅর্ডিনেশন দিয়ে ইমন টি টোয়েন্টি ক্রিকেটটা খেলছে এবং ওই টিমের সঙ্গে থাকতে থাকতে সেটা রেডি হয়েছে। আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে আপনার মেইন টিমের ওপেনাররা যে নেচারের ক্রিকেট খেলে, আপনার ব্যাকআপ যে ওপেনারটা একজন ওপেনারকে ইনজুরির কারণে রিপ্লেস করবে, উনি যদি সেই নেচারের না হন তখন টিমের ভারসাম্যটা আসলে নষ্ট হয়ে যায়। সো আলটিমেটলি সেই জায়গাটায় জিসান আলম একটা চয়েসের জায়গা হতেও পারে। আমি বলছি না যে জিসান আলমকে নেওয়া উচিত বা এখনই নিয়ে নেন, বাট আপনি বিবেচনায় রাখতে পারেন, আপনি বিবেচনায় রাখতে পারেন, কারণ জিসান ইমন নেচারের ক্রিকেটটাই খেলে, জিসান তানজিদ নেচারের ক্রিকেটটাই খেলবে। আপনি একটা খুব উল্লেখযোগ্য ব্যাপার দেখবেন, তানজিদ বলেন বা ইমন বলেন জোরে মারে, বিশেষ করে উইকেট যখন একটু স্টিকি, উইকেটে যখন বোলাররা স্লো বল করছেন, আপনি খুব সিম্পল একটা বিষয় খেয়াল করবেন, বোলাররা যখন স্লো বল করছেন, লিটন কুমার দাস যে টাইমিং নির্ভর ক্রিকেটটা খেলেন, ওইটা পুল করলে মিড উইকেট বা স্কোয়ার লেগে গিয়ে ধরা খান। ইমন তানজিদের সুবিধা হতো যেটা মারেন সেটা জোরে মারেন, যেটা মারেন সেটা জোরে, তারা টাইমিং বেস ক্রিকেট খেলেন না, তারা জোরে মারেন। সো জিসানের সেই নেচারটা আছে, জিসান জোরে মারে। আমি বলছি এই কারণে, সেটা হচ্ছে যে যেই নেচারের ক্রিকেটটা ইমন এবং তানজিদ খেলে সেটার ব্যাকআপটা হতে পারে জিসান আলম। সেটা জিসান না হলেও সৌম্য সরকার সেই জায়গাটা আছেন, তিনিও একটা জায়গা হতে পারেন। অনেকে হয়তো বা সাইফ হাসানের কথা বলবেন না, I am not sure যে সাইফ ওই নেচারের ক্রিকেটার কিনা। আমি সাইফকে খুব ক্লোজলি, খুব কাছ থেকেই জানি, চিনি, দেখি, নিয়মিতভাবেই দেখি। সো এখন ন্যাশনাল টিমের যে ওপেনিং ভারসাম্যটা আছে, তারা যে নেচারের ক্রিকেট খেলে, সাইফ ওই নেচারের ক্রিকেট খেলে না, সাইফ ওই নেচারের ক্রিকেট খেলে না। হ্যাঁ, সাইফ মিডল অর্ডারের স্টেবিলিটির জায়গাটা আপনি হয়তো বা চিন্তা করতে পারেন, তাওহিদ হৃদয়ের যে ব্যাটিং পজিশনটা সেখানকার বিকল্প চিন্তা করতে পারেন, আবার সেখানকার বিকল্প হিসাবে আপনি নুরুল হাসান সোহানকেও চিন্তা করতে পারেন, সেখানকার বিকল্প হিসাবে আপনি মাহিদুল ইসলাম অঙ্কনকেও চিন্তা করতে পারেন। বাট আমার আমার কাছে মনে হয় চার নম্বরে সাইফ অ্যাজ আ বিকল্প মিডল অর্ডার ব্যাটসম্যান হিসেবে থাকবেন, কিন্তু ওপেনিংরা যে নেচারে ব্যাটিং করছেন এই মুহূর্তে, ওই নেচারে আপনি বাংলাদেশের সৌম্য সরকার এবং জিসান আলম ছাড়া আর জাকির ছাড়া আমি আর কাউকে আসলে ওই জায়গাটা দেখি না। সো এটাই টিম ম্যানেজমেন্টকে এখন সিদ্ধান্তটা নিতে হবে যে ওপেনাররা যে নেচারের ক্রিকেট খেলছেন তাদেরকে কাভার আপ করতে পারবেন, ব্যাকআপ দিতে পারবেন এমন প্লেয়ার যেটা ওই নেচারের এবং যার মধ্যে ওই পটেনশিয়ালটা জোরে মারার পটেনশিয়ালিটিটা আছে। So it's up to the team management. আমার কাছে মনে হয় যে এখন বিকল্প চিন্তা করার সময় চলে এসেছে, কারণ আপনার ব্যাকআপটা তো স্ট্রং রাখতে হবে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানতে চাই।